ঈদের ছুটিতে ঘোরাঘুরি করব না তা কি হয়? আসসালামু আলাইকুম বন্ধুরা, সামিরাস লাইফ লাইনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ঈদের ছুটির এখনও কয়েকদিন বাকি আছে, তো এরই মধ্যে ঢাকা এসেই মনে করলাম যে একটু বাচ্চাদের নিয়ে ঘুরতে যাই। চলে গেলাম বিজয় সরণি হয়ে নভ থিয়েটারে। আমরা সময় মতোই গিয়েছিলাম, পাঁচটা থেকে শো শুরু, আমরা সাড়ে চারটায় রওনা দিয়েছিলাম আর পৌঁছেও গিয়েছিলাম ঠিকঠাক সময় মতোই। কিন্তু ওখানে গিয়ে দেখি এত ভিড়, টিকিট কাউন্টারে এত লম্বা লাইন যে আমাদের পুরো ঘন্টা কেটে গেল এই লাইন অতিক্রম করে টিকিট কাটতে। তো লাইনে তো দাঁড়িয়েছি রোদের মধ্যে, আমি একটু সাইডে দাঁড়িয়েছি, আমার হাজব্যান্ড আর বাচ্চারা দাঁড়িয়েছে। অবশেষে টিকিট মিলল আমাদের হাতে। টিকিট হাতে পাওয়া মাত্রই আর দেরি না করে সোজা চলে গেলাম নভ থিয়েটারের ভেতরে। প্রচণ্ড রোদ ছিল, এই রোদের মধ্যেই ভেতরে ঢুকে কিছু ছবি তুললাম, ভিডিও নিলাম। খোলামেলা পরিবেশ পেয়ে বাচ্চারাও দৌড়াদৌড়ি ছুটাছুটি করছে। আর একটা মজার বিষয় হচ্ছে, এর আগে যখন নভ থিয়েটারে এসেছিলাম তখন ছিলাম আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন, আর এখন যখন যাচ্ছি তখন আমরা হাজব্যান্ড ওয়াইফ আর আল্লাহর রহমতে আমাদের দুই বাচ্চা। এই ব্যাপারটা নিয়ে আমরা দুজনে খুব মজা করছিলাম। তারপর তো এন্ট্রি নিয়ে শো দেখার অপেক্ষায় লাইনে দাঁড়িয়ে আছি। এই লাইনটাও কিন্তু কম বড় ছিল না, তারপরও ভেতরে যেহেতু অনেক বড় স্পেস এই জন্য তাড়াতাড়ি যেতে পারলাম। আর খুব ভালো লাগছিল যে খুব সুন্দর সুন্দর বাণী লেখা ছিল, ওগুলো দেখছিলাম, ভালোই লাগছিল। এই হচ্ছে নভ থিয়েটারের ভেতরটা, মানে থিয়েটারের ভেতরটা এত সুন্দর দেখেন, একদম বড় একটা এরিয়া, খুব ভালো লাগছিল। আমাদের সিট নাম্বার ছিল I twenty. আরেকটা ব্যাপার হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে বসেছিল এক প্রান্তে, আমি সিট পেয়েছিলাম অন্য প্রান্তে। যাই হোক, অবশেষে এই হলো শো শুরু হয়ে গিয়েছে।
নক্ষত্র চেয়েও এই নক্ষত্র আমাদের চেয়ে বেশি আলো উজ্জ্বল তা নয়, এটি সবচেয়ে বেশি উত্তপ্ত নয়, কিন্তু নক্ষত্রটি পৃথিবীর সব
শো দেখার মুহূর্তটা ছিল অসাম, মানে বলতে গেলে এটার এক্সপিরিয়েন্স বেশ ভালো লাগছিল। সেটা হচ্ছে শুরুর দিকে, মানে মনে হচ্ছিল যে আমি মনে হয় গ্রহ নক্ষত্রের ভেতর একদম আকাশে উঠছি, এরকম একটা ব্যাপার।
আছে। এর উপায় নেই যে এগুলো কিভাবে তিনটি উপগ্রহ থেকে ছবি।
তো বেশ মজা নিয়ে দেখছিলাম, যদিও এর আগে একবার দেখেছিলাম, কিন্তু এবার মনে হচ্ছে আরও নতুন কিছু।
নিজস্ব চৌম্বকীয় ক্ষেত্র প্রায় সব সময় আমাদের রক্ষা করে।
কিছুক্ষণ পর খুব বোরিং লাগছিল, এত বোর ফিল করছিলাম যে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আর মনে হচ্ছিল শেষই হচ্ছে না।
এই ঝোড়ো হাওয়া কেবল মরুভূমি, একটি বিশাল মহাজাগতিক মরুভূমি।
তারপর এই যে শো শেষ করে বের হয়ে ফাইভ ডি দেখার জন্য আরেকটা শোতে ঢুকলাম, সেখানে চশমা দিল।
অবশেষে শেষ হলো আমাদের নব থিয়েটারের জার্নি আজকের মতো। বের হয়ে তো দেখি সন্ধে হয়ে গিয়েছে, সন্ধে বলবো না, রাত হয়ে গিয়েছে। এখানকার ফোয়ারাতে আমরা একটু হাঁটছিলাম, ভালোই লাগছিল। অনেকক্ষণ বসে থেকে চুলের অবস্থা বারোটা বেজে গেছে, তারপরও প্রাণবন্ত ছিলাম, একটু নায়িকা নায়িকা ফিল হচ্ছিল এই আর কি। তারপর আর কি সিএনজি করে গেলাম একটা রেস্টুরেন্টে, যেহেতু সবার প্রচণ্ড খিদে পেয়েছে। রেস্টুরেন্টটার পরিবেশ ছিল সেই, মানে দেখার মতো একটা সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছিল। এত সুন্দর পরিবেশেই কিছুক্ষণ ভিডিও ছবি টবি তুলে বসে আছি, ওয়েট করছি খাবারের অপেক্ষায়। এই তো খাবার চলে এসেছে, আর ক্ষুধা পেটে খাবারটা বেশ মজা লাগছিল, তাই বেশ মজা করেই খাচ্ছিলাম। আর খাবার শেষে পান মশলাটা তো আমার খুব পছন্দের। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।